প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধুনট বাজার। এটা হচ্ছে রূপালী ব্যাংকের নিচে ইছামতি মার্কেট, এটা বলা হয় ইছামতি ডিজিটাল কমপ্লেক্স। তার উপরেই হচ্ছে রূপালী ব্যাংক এবং এনআরবিসি ব্যাংক। এবং সেখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। ওটা হচ্ছে চাউলপট্টি বা কলাপট্টি ধুনট বাজার থেকে। এবং এটা হচ্ছে ধুনট বাজারের টিনপট্টি, দুই পাশে টিনের দোকান রয়েছে বলে এটা টিনপট্টি বলা হয়। এটা হচ্ছে ধুনট বাজারের প্রধান রাস্তা আর কি। এবং এখানে যে সিএনজি স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শেরপুর বা বগুড়ার সিএনজি স্ট্যান্ড। আর এখানে যে অটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চালাপাড়া, তারপরে সামনের দিকে বিশ্বহরিগাছা, এইদিকে অর্থাৎ মথুরাপুর ইউনিয়নের যানবাহন এগুলো। আর পিছনে যে বাসটি দেখতে পেলেন এটা হলো ধুনট বাজার মানে বাস স্ট্যান্ড। এবং এই বাস স্ট্যান্ড থেকেই হচ্ছে শেরপুর বা বগুড়ার বাস পাওয়া যায়, অর্থাৎ এখানে নির্দিষ্ট সময় মেনে মেনে বাস চলে এখান থেকে। এবং এই বাসগুলো আসে হচ্ছে একদম বগুড়া থেকে সরাসরি গোসাইবাড়ি। গোসাইবাড়ি একটা ইউনিয়ন, ধুনটের ইউনিয়ন, এবং একদম বগুড়া থেকে ধুনটের শেষ ইউনিয়ন পর্যন্ত, পূর্ব দিকের শেষ গোসাইবাড়ির পরেই হচ্ছে নদী, যমুনা নদী। তো সেই পর্যন্ত যাতায়াত ব্যবস্থা এখানে রয়েছে বাস যোগে, খুবই ভালো যাতায়াত ব্যবস্থা। এবং আমরা ধুনট বাজারটা পেরোলাম, পেরিয়ে এখন এটা শেরপুর রোডের দিকে আছি, অর্থাৎ শেরপুরের দিকে যাচ্ছি। এখানে ডান পাশে আপনারা যে মসজিদটি দেখতে পেলেন ওটা হলো খাঁবাড়ি মসজিদ, এটা হলো পশ্চিম ভরণশাহী। দুই পাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম ভরণশাহী, অর্থাৎ ধুনট বাজারে দুইটা ভরণশাহী রয়েছে, একটা পশ্চিম ভরণশাহী আর একটা পূর্ব ভরণশাহী। এই পশ্চিম ভরণশাহী, পূর্ব ভরণশাহী এবং ধুনট সদরপাড়া এগুলো হচ্ছে ধুনটের স্থানীয় মানুষ আর কি, এগুলো হলো স্থানীয় এলাকা, ধুনট বাজারের পার্শ্ববর্তী এলাকা। আর যেগুলো নতুন নতুন বাড়িঘর হয়েছে, যারা জমি কিনে কিনে বাড়ি করেছে 3 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ অফিসার পাড়ার লোকজন, তারা বেশিরভাগই বাইরের মানুষ, ধুনটের বিভিন্ন গ্রামের মানুষ বা কাজীপুরের বিভিন্ন গ্রাম থেকে এখানে এসে বসতি স্থাপন করেছে চাকরির সুবাদে বা ব্যবসার সুবাদে। যেখানে আমরা এসেছি এটা হলো ধুনট পৌরসভা। ডানে ওই যে ব্রিজটা দেখতে পেলেন ওটা হলো ধুনট পৌরসভা, ধুনট পৌরসভা কমপ্লেক্স এখানে। তার পাশে হচ্ছে ব্র্যাকের অফিস, ধুনটের ব্র্যাকের অফিস এখানে। এবং এই জায়গাটাকে বলা হয় হচ্ছে চরপাড়া। এটা পৌরসভার ভিতরে চরপাড়া নামক জায়গায়। এই যে এটা হলো চরপাড়া মোড়, অর্থাৎ পৌরসভা মোড়। এর ডান পাশে একটা ওখানে ব্রিজ আছে, ব্রিজের পাশেই আছে Dhunot fire service and civil defence office, অর্থাৎ ফায়ার সার্ভিস অফিস ধুনটের এই পাশটাতে। অর্থাৎ ফায়ার সার্ভিস অফিস এখানে, ব্র্যাক অফিস এখানে, পৌরসভা এখানে, এই প্রতিষ্ঠানগুলো ধুনটের এই জায়গাতে চরপাড়া নামক জায়গায়। এবং এখানে একটা বিদ্যুতের সাবস্টেশনও রয়েছে এই চরপাড়াতে, এখানে ডান পাশে আছে। এবং এই যে চরপাড়া পেরোলেই আমরা সামনে একটা মোড়ে একটা বাজার দেখতে পাবো, ওটা হলো হুকুম আলী বাস স্ট্যান্ড। অর্থাৎ হুকুম আলী একজন ব্যক্তির নাম, তার নামে এই বাস স্ট্যান্ডের নাম করা হয়েছে হুকুম আলী বাস স্ট্যান্ড। এটি একটা মানে ইন্টারসেকশন বা মোড়, এখান থেকে অনেক দিকে যাওয়া যায়। ওই পাশে আছে ধুনট বাইপাস, যেটা দিয়ে কাজীপুর সিরাজগঞ্জে যাওয়া যায়। ওই পাশে আছে মথুরাপুর ইউনিয়নের রাস্তা, এই পাশে আছে ধুনট বাজারের দিকে আসলো, আর যেটা সোজা গেছে সেটা হলো শেরপুর রোড। অর্থাৎ চারটে রুট এখানে, চারটা দিকে যাওয়া যায় এদিক থেকে।
হুকুমালী বাজারটা একটা পপুলার জায়গা, কারণ এখান থেকে যে কোনো দিকে মুভ করা যায়, অনেক দিকে মুভ করা যায়। এই যে এটা হলো হুকুমালী বাস স্ট্যান্ড এবং হুকুমালী মোড়। এখানেও ওই ধুনট শেরপুরের যে বাস বা বগুড়ার বাস, ওটা এখানে এসে দাঁড়ায় এবং যাত্রী উঠায়। আমরা এখন আসলাম বিশ্ব রোডে, অর্থাৎ ধুনটের ওটা তো সংযোগ সড়ক ছিল, ওটা হলো অপ্রশস্ত রাস্তা, ভাঙাচোরা রাস্তা। আর এখানে এসে আমরা বিশ্ব রোড পেলাম। এটা হচ্ছে হাই রোড, প্রশস্ত রাস্তা, পিচ ঢালা, মোটা পিচ, এটা মানে পুরো পিচ, হাইট ভালো, এতে করে শক্তিশালী একটা রাস্তা। এখানে মোটরসাইকেল খুবই দ্রুত টানা যায় এবং খুবই মসৃণ একটা রাস্তা। খুবই অল্প সময়ে শেরপুরে যাওয়া যায়, খুবই অল্প সময়ে, প্রায় 25-30 মিনিটে, আধা ঘন্টার ভিতরে শেরপুর পৌঁছে যাওয়া যায়। যদিও ধুনট থেকে শেরপুরের দূরত্ব প্রায় 13 কিলোমিটারের মতো, কিন্তু রাস্তা ভালো থাকার কারণে দ্রুত যাওয়া যায়। এবং এই জায়গাটুকু একটু মোড় টোড় রয়েছে, কারণ এখনও এগুলো বসতি স্থাপন করেছে, এরকম বাড়িঘর রয়েছে, চারপাশে গাছপালা এবং বাড়িঘর রয়েছে। এখন এখানে একটু বাঁক টাক আছে। আরও একটু দূর পেরোলে ওই পাশ থেকে আরও একদম মানে খুবই সুন্দর রাস্তা পাওয়া যাবে, ফাঁকা রাস্তা, ওইটুকু গিয়ে আরও মজা পাওয়া যায়। তো সূর্যটা যেহেতু এখন বিকেলের টাইম এবং ক্যামেরায় আলোটা এমনভাবে পড়ছে যে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ আকাশও একটু মেঘলা, আর ওই লাইটটা ঠিক একদম ক্যামেরার উপরে এমনভাবে পড়ছে যে এক্সপোজারটা ভালো আসছে না। যে এখন আবার ঠিক আছে, আবার মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘের আড়ালে সূর্য ঢাকা পড়ছে বা ক্যামেরায় পড়ছে, এরকম একটা পরিস্থিতি। এবং এই যে আমরা এখানে এসেছি, এগুলো মাঠপাড়ার ভিতরে, মাঠপাড়াতে উল্লাপাড়া, উল্লাপাড়া মাঠপাড়া, উল্লাপাড়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এবং এই রাস্তাটা সুন্দর, মসৃণ সুন্দর রাস্তা।